এই কিস্তার বস্তাটা একেবারে একেবারে খারাপ করতেছে। কই ফেলাইছ? আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদিও আমি সকাল থেকে শুরু করছি, সালাম দিছি হলে গিয়ে বিকেল 5টা বাজে। তো সালামটা দিতে পারি নাই, আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুমা মোবারক। তো শুক্রবারের দিনটা আমি একটু ব্যস্ত থাকি, তো কাজের মধ্যে যে ঢুকে পড়ছি আর সালামটা দিতে মনে ছিল না। তো এখন এডিট করব ভিডিও, আর কি এডিট করতে যাই দেখি আপনাদের সালামই দিই নাই, তাই আর কি এই ভিডিও এডিট করার আগে ভাবলাম সালামটা দিয়ে নিই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি হলো কি সকাল থেকে, সালামটা বিকালে দিলাম, বললামই তো কেন। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক আর কমেন্ট করে তারপর ভিডিওটা দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনি সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওটা দেখতে থাকেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কি হয় না সারা রাত? কে লেগা? 5টা বাজে উইঠা মুখ ধুবি দেখিয়া। এই ব্যাংক তো টাকা জমাস কে লেগা? তোর বিয়ার লেগা? কে লেগা? আমার লেগা। এটা কাশপিয়া, এটা আমার টাকা জমায় কাশপিয়ার বিয়ের সময় কাশপিয়ারে দিয়ে দিব না? আমার চিকিৎসা করবা? আমার কি হয়েছে? কেমনে কথা কও এটা? কে? ওই যে কাশপিয়া ভিক্ষুক আইছে, চাল দিও।
এত সকালে?
এদিকে এসো, চাল নিয়ে যাও কাশপিয়া। তো দেখেন আমার কলেজের আপুরা ভাইয়ারা, আমার পাকঘরের অবস্থা। আমার শরীরটা খারাপ লাগতেছে, ওইটা বইসা রয়েছে অনেকক্ষণ ধরে। কাজে হাত দিব যে ভালো লাগতেছে না। আম্মু, এই নাও, চাল নাও, দিয়ে আসো। কাশপিয়া, নাও, চালটা দিয়ে আসো। তো যে বসে থেকে লাভ নাই, কাজ করতে হবে। যাও, চালটা দিয়ে আসো। প্রথমে এগুলো ধুয়ে নিই, তারপর পাকঘরটা ক্লিন করব। তরকারিটা বাড়তে হবে।
খুইলা যাচ্ছে লিগা। আস্তে আস্তে হোক। এই টাইলসের শব্দ লাগিয়া কোনো কাজই করা যায় না, এত শব্দ। থাইটা লাগাই দিই। এটা লাগাই দিলাম। এখানে ফ্রোজেন পরোটা ভেজে নিতেছি বন্ধুরা। আল্লাহ, পড়ে গেল গা। আল্লাহ কি বাড়তি। ওরে বাবা। লয়ে যাও, নাইলে এইটা সব। মুরগি কত করে আনছ? এই ফার্মও 200 টাকা কেজি হয়ে গেছে। তো বন্ধুরা, একদিকে কাজ করতে গেলে আরেকদিকে দেখেন কি হয়। এক রুটি দিতে গিয়ে আরেক রুটি পুড়া ফেললাম। কি কাশপিয়া? তো যাই হোক, এখন আপাতত নাস্তাটা করে নেই, তারপর হলো বাকি কাজগুলো। বাকি কাজ বলতে কি, যে মুরগি আনা হয়েছে। তো আজকে যেহেতু শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আজকে বিরিয়ানি রান্না হবে। এই যে এখানে করছি। তো এই রুটি, কলা রুটি খাইবা না? এটা নিও না, এটা নিও না। তো বন্ধুরা, দেখতেই তো পাইছেন, পরোটা ভাজছি, ডিম ভাজছি। এটা হলো গিয়ে কাশ্মীরের বাবা, আরেক বড় ভাই খাইছে। তো এখন আরেক বড় ভাই আসছে আমার হাতের সরি আর এই যে কাঁচা চালটা খাওয়ার জন্য। তো আসার পরে এই যে বসাই দিছি, অলরেডি সরিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে গোলাটা দিয়ে দিব। তো গোলাটা দিয়ে এটা অনবরত লাড়তে হয়। এই যে গোলাটা দিয়ে দিলাম, এখন বেশি সময় লাগবে না, লবণটা দিয়ে দিই। তো যাই হোক, একটু পানি দাও তো, এটা খুশি মোবাইলটা রাখো। তো বন্ধু, এটা লাড়ার মধ্যে থাকতে হবে, লাইরা অনবরত লাইরা তারপরে এটা রান্না করতে হয়, নাহলে তলাতে লেগে যায়। তো একটু দেখি লবণ হয়েছে কিনা, আর একটু লাগবে। এই চাউটা কিন্তু অনেক আগে চলতো, মাছ আছে রান্না খাইতো, এটা আমার ঘরে এখনো চলে। আমার ছেলে মেয়েরা, আমার জামাই সবাই আমরা পছন্দ করি। তো এই জিনিসটা যে শোনে সেই খাইতে চায়, তো তাকেই রান্না করে খাওয়াই, সমস্যা নেই। যাই হোক, রান্না করে নিই। তো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে, এখন টেবিলে দিয়ে দিব। তো বেলা কিন্তু অনেকটা হয়ে গেছে। মরিচের মধ্যে আগুন, 370 টাকা কেজি কারণ বাজার হই। আলা এন কত এটা জানি না, কত করে আনছে জিগাই অনেক। মুরগিটা খাইতে দেন, আমি আর মাথায় ধরতেছে না। আমার গেল হইলে নিলাম আর ইয়ো লেন্টার মাজারও দেশি মোরগ আনতো। মানে চিন্তা করলাম, বললাম যে দেশি মোরগ আন, বিরিয়ানি আনলে বললাম যে খাই। অথচ ভাড়া মিলিয়ে হবো, বিরিয়ানি রেঁধে দিই। ওই যে ভাত গরম করছে, খান খান, ওই যে তরকারি আছে, মাছের তরকারি, ই সমস্যা না, যদি ইয়া দেয় নাই, পানি আনে নাই, মনে মনে নাই। আস্তে আস্তে দিতাম। পানি গরম লাগবে, বৃষ্টি মা। চাই। হ্যাঁ?
লইছে?
না, আমি আনি নাই। আমি আইনা দিই, আপনি দুই। এটা কি নাই, বিম নাই, বৃষ্টি মা? আচ্ছা, তো একটু দেওয়া যায়। উবুত করে তুই এমনি। আমি চালটা আইনা দেই, বৃষ্টি মা, আপনি ধুয়ে দেন, হ্যাঁ? হয়ে গেছে। এন কৌশিক। খাওয়াই তো। মিষ্টি তো খাওয়াই হয়ে দিতে কইতাছি। খাওয়াইবি তো। না, না, এর মধ্যে না, হালকা পাতলা মিষ্টি মাছ দিয়ে দিতে বাইটা, পরে ইয়া করে। এই কিস্তার বস্তাটা কুলোর চালের বালা পড়ে নেই। ধান, তারপরে ইও আছে, ময়লাও আছে। কেটে দে।
তো বন্ধুরা, বাজে এখন কারেক্ট 1টা। তো 1টা বাজে, এর ভিতর আমার রান্না বান্না সব কমপ্লিট। ছোট ছেলে, ওর বাবা, ওরা সবাই চলে গেছে নামাজে। আর মেয়ে এখনও মোবাইল টিপতেছে, গোসল করে নাই। মিষ্টি মায়ের বললাম যে আগে ঘরটা মুছে দিয়ে তারপর হলো ওকে গোসল করান। আর ওর গোসলটা দেরি হয়েছে, কারণ আছে, ওর হলো গিয়ে আজকে ম্যাডামে পরীক্ষা নিচ্ছে, ম্যাডামের বাসা থেকে আসছে কিছুক্ষণ আগে, যার কারণে আর কি গোসলটা একটু দেরি। আর যদি জানতাম যে আজকে ম্যাডাম পরীক্ষা নেবে বাসায়, তাহলে কি করতাম, সকালে ওকে গোসল করাই দিতাম। তো ম্যাডাম বলে নাই, আগে সবসময় আগের দিন বলে যায়, তো কালকে আর বলে যায়নি যে আজকে পরীক্ষা আছে। তো এই জন্য আর কি আমারও ভুল হয়ে গেছে, ম্যাডামেও বলে নাই, আমিও জানি না, এই জন্য গোসলটা ওর দেরি হয়ে গেছে। এখন খালার হয়েছে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন হলো গিয়ে কার্পেটগুলো বিছাইতেছে জায়গায় জায়গায়, বিছানোর পর মেয়েকে গোসল করাই দিবে। তো গোসল করালে সবাই চলে আসলে একসাথে খাবার আর কি, খাবারগুলো বেড়ে নিব দুপুরে খাবার। আমি আবার কিন্তু এই যে কিছুক্ষণ আগে আবার একটু জাউ খাইছি, দেখতে পাচ্ছেন জাউ রান্না করছি। প্রথমে একটু পাতিলাতে অল্প একটু নিয়ে খাইছি, তারপর রান্না শেষ করার পরে না গোসল করেই তো রান্নাটা শুরু করছিলাম। রান্না শেষ করার পর না, যাও আম্মু, যাও, যাও, তাড়াতাড়ি যাও, মোবাইলটা রেখে যাও। এই রান্না শেষ করার পরে না যেমন খিদা লেগেছে, পরে কি হয়েছে? আরে মোবাইল এই কেন রাখো কে? এটা কি মোবাইল চার্জ দিতে হইব, চার্জ নাই। তো যাই হোক, আমি একটু আবার ই খাইছি, শরীর জাউ যা রান্না করছি ওইটা খাইছি। আর তারপর এখন আর ওই রকমের আর খিদা নেই। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, কথা না বাড়াইয়া, ঠিক আছে? হ্যাঁ, কালকা শ্যাম্পু করেন তো রায়ন খুললেন না, ই করতেছি। তো যাই হোক, এই যে মেয়েকে গোসল করাবে, জামা কাপড় খুলে যাও, গোসল করে ওয়াশরুমে নিয়ে কাপড় খুলেন, ওর আঙ্কেল ওরা না। তো যাই হোক, চলেন, এখানে কিন্তু এই যে বিরিয়ানি রান্না করছি, তো জানেনই বিরিয়ানি রান্না করছি খাওয়ার জন্য কিন্তু পেঁয়াজ, তারপর শসা, কাঁচামরিচ, লেবু সব কাইটা নিচ্ছি। সাথে কিন্তু বন্ধুরা কমল পানিও আছে, এই যে 2 লিটার কমল পানি। আমার দাদি কইতো, এর লেগে আমি আমার দাদিরটা রাখছি। তো কমল পানিটা আমার দাদি বলতো। তো যাই হোক, এখানে হলো গিয়ে আপনারা তো জানেনই শুক্রবার দিন আসলে আমি একটু মিষ্টি খাবারও সাথে তৈরি করি। এখানে হলো পায়েস রান্না করছি, এই যে সেমাই থাকলে সেমাই রান্না করতাম, আর সেমাই চাইলে আনতে পারতাম, আনি নাই, কারণ হলো ই নাই, এই কি জানি বলে, নারিকেল নেই, এই জন্য আর আনি নেই, রান্না করি নাই সেমাইটা। তো এই যে এটা হলো আমার বিরিয়ানি রান্না করছি। তো আজকে বিরিয়ানি রান্না করছি, জানেনই শুক্রবার দিন তো ভালো মন্দ রান্না করি, হয়তো পোলাও মাংস রান্না করি, না হলে বিরিয়ানি রান্না করি, এগুলোই ঘুরে গেলাম। তো এখানে রুটি এখনও রয়ে গেছে কতগুলা। তো এটা হলো গিয়ে শসা একটা রাখছি আমি পরে তাকে চাবায় খাওয়ার জন্য। শসাগুলো খাইতে আমার কাছে খুব ভালো লাগে।
আর এখানে হলো বিরিয়ানি মশলা ছিল, তারপরেও কাশিবা বাবা বিরিয়ানি মশলা নিয়ে আসছে, আর ডাল। এখানে রাখে রুটিটা। কে? তো যাই হোক, ও বাচ্চারা তো খায়, যেভাবে মন চায় ওদের ওইভাবে টাইনা ছিঁড়া খায়, তো এই জন্য এরকমের। তো এটা হলো চাম্পা কলা আর এটা হলো সাগর কলা। আমাদের যে বিয়া 2000 মানুষের আয়োজন বলে, খবর আছে আজকে। তো দেখেন বন্ধুরা, সকালে যাও একটু হালকা পাতলা হয়েছিল, তারপর থামছে, থাইমা দেখেন আবার যে বৃষ্টিতে সবাই নামাজে গেছে। নামাজ থেকে আসবে কিভাবে আল্লাহ জানে। আমার পাকঘর ভিজা, অবস্থা খারাপ। দক্ষিণের দিকে, উত্তরেরই চলা যাইতেছে তো, যার কারণে ওদিকে ভিজা যাইতেছে। দেখেন কি অবস্থা, বৃষ্টি। বৃষ্টি নাকি আরো কালকে পর্যন্ত হবে। তো যাই হোক, বৃষ্টি হলে কিছু করার নাই। নামাজ কিন্তু অলরেডি শেষ, কিন্তু হয়তো বসে আছে, মসজিদও আসতে পারতেছে না। উঠি ভিজাইন না, ভিজাইছেন বুঝি? ভালো হয়েছে, ভিজান নাই। এই দিয়ে তো
সব কাপড় পরিষ্কার।
দিয়ে জিগাইন, কতটি হল? এ দিয়ে ভালো হয়েছে। তো যাই হোক, এন কি পানি পড়ে? এখনো পড়ে নাই দেখা যায়। এখানে এই যে এখান দিয়ে পানি পড়ে, এই যে উপর থেকে, উপরে সিঁড়ি করে। হ্যাঁ, বৃষ্টির মা, ছাদও দিয়ে, এই সিঁড়ি কোটা দিয়ে আরো কাপড় রইছে। কাপড় ভিজাই নাই, আলনাত মেলে দিতেন। ওই ভিজাটা আলনাত মেলে দিতে নাই না?
না, ওই যে সিঁড়ি পানি পড়ে না, ওই যে দেখি,
ও, আলনাত দিলে তো ফ্যানের বাতাসে টাইনা গেল হইলে। তো বন্ধুরা, চলে আসছে কাশপিয়ার বাবা। নামাজ থেকে বের হইয়া রিক্সা দিয়ে আসছে। এখন খাবার বাড়বো। খাবার বাড়ার আগে টেবিলে প্লেট দিয়ে নি। পরে খাইবো ভাই। ও শিখে তোমার সাথে নামাজও যায় নাই? বাজারে মসজিদে গেছে নাকি নয়পাড়াটা? ওই তো ওরে নিয়েই তো পারতা, রিক্সা দাইছো যেত। আলা মনে ভিজায় না? আয় কাশপিয়া, নেও।
শশা দিমু? শশা লেবু ছাড়া তো আবার তুই খাইতে পারস না। কাশপিয়া, পেঁয়াজ দিমু? হ্যাঁ দিলাম, খাইতে হইব। এবার করো, একবার করো। শশা দাও, লেবু দাও, লেবুটা কোক দিমু? এই বড়টা নাই না, ছোট দুইটা আনতা।